আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে পেমেন্ট ব্যাংকগুলো, মানে ফিনো, এনএসডিএল এদের মতো যে পেমেন্ট ব্যাংকগুলো রয়েছে, তারা কি ধীরে ধীরে আধার UCL আপডেশন সেন্টার দেওয়ার দিকে এগোচ্ছে? কেন এই কথা বলছি তার নিশ্চয়ই কারণ আছে। এবং আগামী দিনে তাহলে কি এই পেমেন্ট ব্যাংকগুলো, বিশেষত যেগুলো আগে এসছে এনএসডিএল এবং ফিনো, এরা কি তাহলে আগামী বছরে পুরোপুরি স্মল ফাইন্যান্সে কনভার্ট হয়ে যাবে? কারণ স্মল ফাইন্যান্স যদি না হয় তাহলে আধার কি করে দেবে? আবার স্মল ফাইন্যান্স না হয়েও কি আধার দেওয়া যায়? আর দিলেও সেটা কিভাবে দেবে? সব বিষয় নিয়ে আজকে আমরা one is to one discussion করব। তাই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে পারে আপনার জন্যে, যদি আপনি এই ধরনের ইন্ডাস্ট্রিতে বা ফিনটেকে বিজনেস করছেন। তাহলে চলুন বন্ধুরা, মূল ভিডিওতে এবার আমরা ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
Fino payments bank দু হাজার ছয় সালে নবী মুম্বাইতে কিন্তু প্রতিষ্ঠা হয়, মানে শুরু হয়, আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় ফিনো পেমেন্টস ব্যাংকের। এবং আজকের ডেটে ফিনো পেমেন্টস ব্যাংক কিন্তু অল ওভার ইন্ডিয়াতে রয়েছে, ঠিক আছে। এবং ফিনো একদম ছোট থেকে ছোট আইডি থেকে শুরু করে ওয়ান লাখ পর্যন্ত মডেল কিন্তু দিয়ে থাকে। এবং তার সাথে সাথে ফিনো কিন্তু সব ধরনের ডিভাইসও বিক্রি করে থাকে, অর্থাৎ মাইক্রো এটিএম এবং বিভিন্ন ধরনের ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস বা আরও অনেক কিছু ডিভাইস, ঠিক আছে, ফিনো কিন্তু বিক্রি করে থাকে। এবং মার্কেটে যদি আজকের ডেটে দেখা হয় তাহলে কিন্তু ফিনো শুধু এই ধরনের কাজ করে না, আমাদের aeps এই ইন্ডাস্ট্রিকে অনেকটা জায়গা জুড়ে ক্যাপচার করে রয়েছে ফিনো এবং তার সাথে অবশ্যই এনএসডিএল। আপনারা বা আমরা যারা aeps এর ব্যবহার করে থাকি তারা অনেকেই জানি যে ফিনোর গেটওয়ে এবং এনএসডিএল এর গেটওয়ে কিন্তু রয়েছে, অর্থাৎ ফিনো পেমেন্টস ব্যাংকের গেটওয়ে এবং nsdl payment ব্যাংকের গেটওয়ে। মজার বিষয় হলো গত এক বছর ধরে আমাদের প্যান সার্ভিস বন্ধ। হঠাৎ তাহলে হলোটা কি? আধার থেকে প্যান কি করে চলে এলাম? হ্যাঁ, কানেকশান আছে। প্যানে কে সার্ভিস দেয়? ভারতবর্ষে দুটি সংস্থা, এনএসডিএল আর একটি ইউটিআই। আপনারা অনেকেই জানেন যে এক বছর ধরে নতুন আইডি বানানো কিন্তু বন্ধ রয়েছে এবং এনএসডিএল এই কাজে সবচেয়ে এগিয়ে আছে। এবং ভারতবর্ষে প্যান বানানোর ক্ষেত্রে এনএসডিএল এর মার্কেট ক্যাপ কিন্তু অনেক ভালো। প্যান জেনারেশনের ক্ষেত্রেও এনএসডিএল অনেক এগিয়ে থাকে, কুইকলি প্যান জেনারেট করে এবং সাথে কোয়ালিটি প্যান সাপোর্ট দিয়ে থাকে। এবং এই ক্ষেত্রে এনএসডিএলও কিন্তু এক বছর ধরে কোনো প্রকার ব্রাঞ্চ আইডি দিতে পারছে না এবং ইনফ্যাক্ট আমরাও দিতে পারছি না। তো আশা করা যাচ্ছে যে নতুন ফিনান্সিয়াল ইয়ারে প্যান রিলেটেড কোনো আপডেট আসতে পারে। কিন্তু মজার বিষয় হলো, তাহলে এক বছর ধরে কি এনএসডিএল চুপচাপ বসে আছে? না, এনএসডিএল কিন্তু চুপচাপ বসে নেই।
বেশ কিছু ইন্টারনাল আপডেট আসে যেখান থেকে আমরা জানতে পারি যে আগামী দিনে হয়তোবা এনএসডিএল এবং ফিনো এই মোবাইল নাম্বার আপডেটের মতো কাজ দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, দিতে পারে, বাট আমি এই মুহূর্তে এক্সাক্ট কোনো অর্ডার বা সিউরিটি আপনাকে দিতে পারছি না, কিন্তু আগামী দিনে এটা হওয়ার চান্স অনেক বেশি। প্রথমত aeps কে অনেকটা ডাউন হয়ে যাওয়া, মানে aeps মার্কেট অনেকটা ডাউন হয়ে যাওয়া এবং aeps কোম্পানিগুলোর ক্ষেত্রে অনেক ফ্রড অ্যাটেম্প, মানে aeps যে কাস্টমার রয়েছে তারা যে পরিমাণ ফ্রড অ্যাটেম্প করেছে, এটার ফলে aeps কোম্পানিগুলো অনেকটা ফেস লস হয়েছে এবং সেই জায়গাতে অনেকটা রিকভারি করেছে জায়গা এই দুটো পেমেন্ট ব্যাংক। এবং এই মুহূর্তে আরও দুটো পেমেন্ট ব্যাংক কিন্তু মার্কেটে এসে হাজির হয়েছে, জিও এবং তার সাথে সাথে অবভিয়াসলি এয়ারটেল। ঠিক আছে, তবে এয়ারটেলের বিষয়টা আলাদা এবং জিও একদম নতুন। প্রথমত এয়ারটেলে কি হয়, আপনার মোবাইল নাম্বারই আপনার অ্যাকাউন্ট নাম্বার হয়, কিন্তু এনএসডিএল এবং ফিনোর ক্ষেত্রে কিন্তু এটা কখনোই নয়। একদম যেভাবে অ্যাকাউন্ট নাম্বার আসে সেইভাবেই অ্যাকাউন্ট নাম্বার আসে এবং তার সাথে সাথে মার্কেটে এদের প্রতিনিধিকে খুঁজে পাওয়া যায় এবং এদের কাস্টমার সাপোর্ট মোটামুটি বেশ ভালো। ফিনো এবং এনএসডিএল এ মোটামুটি বেশ কিছু সিমিলারিটিস রয়েছে এবং তার সাথে সাথে ফিনো নর্মাল অ্যাকাউন্টের সাথে সাথে মাইনর অ্যাকাউন্ট খোলার ফ্যাসিলিটি দিয়ে থাকে, আবার সেম এনএসডিএল নর্মাল অ্যাকাউন্ট খোলার সাথে সাথে মাইনর অ্যাকাউন্ট খোলার পারমিশন দেয় না। হয়তোবা আগামী দিনে আসতে পারে। পাসবুকের ফ্যাসিলিটি, মিনি স্টেটমেন্ট থেকে শুরু করে অন্যান্য যাবতীয় ফ্যাসিলিটিস দুটো এই পেমেন্ট ব্যাংকেই কিন্তু রয়েছে। এবং গত এক বছর ধরে ফিনো কন্টিনিউয়াস ট্রাই করে যাচ্ছে পুরোটাকে স্মল ফাইন্যান্স ব্যাংকে কনভার্ট করে দিতে এবং মোটামুটি আপনি ধরে নিতে পারেন আশা করা যায় এই নতুন ফিনান্সিয়াল ইয়ারে, অর্থাৎ মার্চ মাসে যে ফিনান্সিয়াল ইয়ার শেষ হচ্ছে এবং পয়লা এপ্রিল থেকে যে নতুন ফিনান্সিয়াল ইয়ার স্টার্ট হচ্ছে, সেখানে আমরা হয়তো বা ফিনোকে স্মল ফাইন্যান্স ব্যাংক হিসেবে জেনে যাব। এবার প্রশ্ন হলো তাহলে আধার কিভাবে হবে? এই এক বছর ধরে এনএসডিএল যেমন চুপ করে বসে নেই, আর ফিনো কিন্তু নিজের মার্কেট ক্যাপ বাড়ানোর জন্য চুপচাপ বসে নেই। তাদের যে ওয়ান ল্যাক মডেল রয়েছে, যেটা তাদের অনেক ব্র্যান্ডিং করে, ব্র্যান্ড ভ্যালুকে বাড়ায়, সেই ওয়ান ল্যাক মডেলগুলোকে তারা হাতিয়ার করছে বা দিতে চাইছে আগামী দিনে আধারের পরিষেবা। এবং এক্ষেত্রে এই ওয়ান ল্যাক মডেলগুলো যেভাবে একটা স্টেট ব্যাংক বা পাঞ্জাব ব্যাংক বা অন্যান্য যে কোনো ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের মতো বিহেভ করে, ঠিক সেম এই এক লাখ মডেলগুলোও রয়েছে এবং সেখানে প্রপার ব্যাংকিং ব্র্যান্ডিং থেকে শুরু করে passbook update, instant account opening, A T M kit সব আপনি পাবেন।
আবার এনএসডিএলও কিন্তু একটু পিছিয়ে স্টার্ট করার পরে এনএসডিএল কিন্তু এবার একটু পিক আপ নিয়েছে এবং যেটুকু আমরা জানতে পারছি যে আগামী দিনে হয়তো বা nsdl payment ব্যাংকের মাধ্যমেও এই ধরনের কাজ আপনি পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এবং দুটো ব্যাংকেরই ক্ষেত্রে বেশ কিছু ফ্যাসিলিটিস রয়েছে। ডাইরেক্ট টাকা আপনার aeps ওয়ালেটে আর থাকে না, মানে পোর্টালে থাকে না, আপনার অ্যাকাউন্টে যায়। জিরো ব্যালেন্স কারেন্ট অ্যাকাউন্টও আপনি পাবেন, সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এটিএমের সুবিধা পাবেন, ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট ওপেনিং পাবেন, ইনস্ট্যান্ট ইউপিআই থেকে শুরু করে সব ধরনের ফ্যাসিলিটিস আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু অলরেডি এই দুটো পেমেন্ট ব্যাংকে রয়েছে। তাই অদূর ভবিষ্যতে আমরা হয়তোবা এটা আশা রাখতে পারি যে আমরা এই দুটো এগিয়ে থাকা পেমেন্ট ব্যাংক থেকে আমরা আধারের মতো সার্ভিস আগামী দিনে পাব, যেখানে আপনি বিজিবিবির মতো গ্রাহক সেবা কেন্দ্র তারা কিন্তু আধারের পরিষেবা দিচ্ছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের সার্ভিস আমরা দেখতে পাচ্ছি। খুব শিগগিরই আপনাদের সামনে এরকমই একটা ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন জেলা থেকে, যেখানে একজন বিজিবিবি গ্রাহক সেবা কেন্দ্রের ওনার তিনি csp চালাচ্ছেন, সাথে আধার সেবা কেন্দ্রও কিন্তু চালাচ্ছেন। তো তাহলে আজকের এই ভিডিও কেমন লাগলো আপনি জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, আর অবশ্যই আমাদের সাথে এবং পাশে থাকতে পারেন একটু লাইক করে দিয়ে। বাই।